কাজের টাকা মিললেও মেলেনি সামগ্রী সরবরাহের টাকা। সেই বকেয়ার দাবিতে আন্দোলনে মনরেগা। জানা গিয়েছে, 100 দিনের কাজ শেষে শ্রমিকেরা মজুরি পেয়েছে, কিন্তু এখনো বঞ্চিত ঠিকাদাররা। অভিযোগ, কাজের জন্য বিভিন্ন নির্মাণ সামগ্রী সরবরাহ করলেও তা বাবদ রাশি এখনও বকেয়া। এই পরিস্থিতিতে এবার পথে নামল নর্থ বেঙ্গল মনরেগা ভেন্ডার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। বকেয়া আদায়ের দাবিতে বৃহস্পতিবার দুপুরে উত্তরকন্যা অভিযানে সামিল হলেন তারা। ফুলবাড়ি বাজার এলাকা থেকে মিছিল শুরু করে উত্তরকন্যার পথে রওনা হতেই পুলিশি বাধায় থমকে দাঁড়াতে হয় তাদের। পরে 7 সদস্যের প্রতিনিধি দল রওনা হন উত্তরকন্যার উদ্দেশ্যে। বকেয়া রাশি পাওয়ার আশায় দাবি পেশ করা হয়। এদিন তারা জানান, বকেয়া রাশি দ্রুত না মেটানো হলে আগামীতে নবান্ন অভিযান।
উত্তরবঙ্গ কনস্ট্রাকশন, আমার নাম আবু হোসেন সরকার ফারুক। আমরা আসছি উত্তরবঙ্গ এনআরজিএস ভেন্ডার অ্যাসোসিয়েশন পক্ষ থেকে। কারণ দীর্ঘদিন আমাদের টাকা, যারা আমরা 100 দিনের মালামাল সামগ্রী সরবরাহ করেছি, আমাদের টাকা সরকার 3 বছর থেকে আটকে রেখেছে। কি কারণে কেন আমরা টাকা পাচ্ছি না আমরা জানি না। সে গভর্নমেন্ট, আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম যদিও, কিন্তু আমরা রাজ্য সরকারের আন্ডারে কাজ করেছি। এখন কার অনুষ্ঠান কিভাবে আটকে সেটা আমরা বলতে পারবো না, কিন্তু আমরা 3 বছর টাকা পাচ্ছি না। যেটা রাজ্য সরকার লেবার পেমেন্টটা মিটিয়ে দিয়েছে, কিন্তু আমাদের মালামাল সংগ্রহকারী যে আমরা টাকাটা দেয়নি এখনো। আজকে 3 বছর হয়ে গেল এবং সে সম্পর্কে কোনো কথা কোনো গভর্নমেন্টই বলছে না যে আমরা টাকাটা আদৌ পাবো কি পাবো না।